বাড়ির গৃহিণীদের কোনো রেস্ট নেই, তারা যেখানেই যাবে সেখানে কাজ করে খেতে হবে। নিজের বাড়িতে বলেন, বাপের বাড়িতে বলেন, শ্বশুর বাড়িতে বলেন, সব জায়গাতে একই অবস্থা। আসলে কি জানেন, মেয়েদের আসলে কোনো রেস্ট নেই। শ্বশুর বাড়িতে থাকলেও তাকে কোনো এক মিনিটের জন্য রেস্ট থাকতে হয় না। বাপের বাড়িতে গেলেও তাদের আবদার আছে, কারণ অনেকদিন পর তাদের মেয়ে আসে, তাদের কাছে তো অনেক কিছু আবদার আছে। মেয়ের হাতে খাবে, মেয়ের হাতে একটু একটু মজার মজার খাবার খাবে। ঠিক একই অবস্থা বাবার বাড়িতে গেলেও মোটামুটি আমি চেষ্টা করি যে আমার বাবা মা যেগুলো পছন্দ করে বা যেগুলো খেতে চায় সেগুলো আমি কোনো কিছু বানিয়ে তাদেরকে খাওয়াবো, কারণ সবসময় তারা আমার হাতে খাবারই বেশি পছন্দ করে। যেহেতু খুব অল্প বয়সে আমার বিয়ে হয়েছে, তো তার জন্য আর কি কখনো বাবা মার ইচ্ছেগুলো আমি কখনোই পূরণ করতে পারিনি। বাবা তো কখনোই এত তাড়াতাড়ি আমাকে বিয়ে দিত না, কিন্তু কি জানেন তো, নিজে পছন্দ করে বিয়ে করেছি, তো তার জন্য আর কি বাবা বাধ্য হয়েছে আমাকে বিয়ে দেওয়ার জন্য। অল্প বয়সে বলতে প্রায় আমি ১৬ বছর বয়সে বিয়ে করেছি, ১৮-১৯ বছর বয়সে আমি এক বাচ্চার মা হয়ে গেছি। আর এই জন্যে আমার বাবা সবসময় আমাকে বকাঝকা করে, কারণ মেয়ে হওয়ার পর আর পড়াশোনাটা চালানো হয়নি, কারণ শ্বশুরবাড়ির থেকে আর পড়াশোনাটা করতে দেয়নি। আর সত্যি কথা বলতে বাচ্চা হওয়ার পর আর পড়াশোনার দিকে মনোযোগটাও নষ্ট হয়ে গেছে। এই জন্য বাবা একটু কমই আমার সাথে কথা বলে, কারণ কি জানেন, যখনই আমি সংসারের বিষয়ে কাজ করি তখনই কোনো কিছু বলতে গেলে আব্বু বলে, এত তাড়াতাড়ি তোমাকে সংসার করতে কে বলেছে, তুমি নিজে নিজের স্বপ্নগুলো ভবিষ্যৎগুলো নষ্ট করেছো। সেখান থেকে আমার ইউটিউব জার্নি আসা, কারণ আমি চেয়েছি, আমি যেহেতু পড়াশোনাটাই আর এগাতে পারিনি, আমি চেয়েছি আমি কিছু একটা করব, আর করে আমার বাবাকে একদিন ঠিক বলবো যে আমি পড়াশোনা করতে পারিনি তো কী হয়েছে বাবা, দেখো আমি তোমার মেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে, সেটা যেভাবেই হোক ঘরে বসে হোক, কারণ ঘরে বসে একটা মেয়ে কিছু করবে, নিজের হচ্ছে পায়ে দাঁড়াবে, এটা কিন্তু সবাই চায়। আর বেশিরভাগ হচ্ছে হাজব্যান্ডরা কখনোই কিন্তু বাইরে চাকরি করতে দেয় না, আর আমাদের পরিবারে তো কখনোই বাইরে চাকরি করতে দিবেও না। ওর আব্বুর কথা যে হচ্ছে আমি যখন থাকবো না বা যখন আমার কোনো কিছু হয়ে যাবে তখন তুমি কাজ করবা, এটা কোনো কথা বলেন তো গাইস। কারণ কি জানেন, প্রতিটা মেয়েরই আমার কাছে মনে হয় যে নিজের পায়ে দাঁড়ানো, কারণ নিজের পায়ে যদি না দাঁড়াতে পারে সেই মেয়ের কিন্তু সমাজে কোনোই মূল্য নেই। কোনো কিছু প্রয়োজন হবে হাজব্যান্ডের কাছে যাবে, বিয়ের আগে দেখেন বাপের কাছে চাওয়া, আবার বিয়ের পর যদি হাজব্যান্ডের কাছে হাত পেতে টাকা চাওয়া, আমার কাছে কেমন যেন লাগে। তো নিজের পায়ে দাঁড়াবে, নিজে 2 টাকা ইনকাম করলে তার মূল্যটা কিন্তু অনেক বেশি। তো সেখান থেকে আমার ইউটিউব জার্নি করা, জানি না এখান থেকে কী পাবো বা কতটুকু পাবো, তবে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি একদিন হয়তো আমি সফল হব। কারণ মানুষ সৎ পথে বা সততার পথে যদি কাজ করে তাহলে অবশ্যই সে একদিন সাকসেস হবেই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন একদিন নিজের পায়ে দাঁড়াতে পারি, আমার মেয়ের যেন স্বপ্ন পূরণ করতে পারি, আমার বাবা মার পাশে যেন একটু দাঁড়াতে পারি। তো আজকে রান্না হবে নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছ। ওই তো বলে এলাম না, শীতের দিনে মানুষ হচ্ছে শীতের সবজি খেতে বেশি পছন্দ করে। মাঝখানে সবজির দাম এত বেশি, এখন আবার নাকি সবজি নাকি ফেলেও দেওয়া হচ্ছে, এত দাম কম। তো রান্নাবান্না শেষ করে আজকে আমার ঘরটা খুব পরিষ্কার করব, কারণ হচ্ছে আমার ঘর অনেক বেশি নোংরা হয়েছিল। এই নোংরাটা কিন্তু করেছে আমার মেয়ে। তো ভাবছিলাম যে আমার আম্মুর ঘরগুলো, সোফাগুলো একটু পরিষ্কার করব, যেহেতু আমার আম্মু সংসারে কাজ করে আর তাছাড়া এখন বয়সও হয়ে গেছে। এগুলো দেখুন একদম কাঠের সোফাগুলোর ডিজাইন বেশি, এগুলো পরিষ্কার করতে আমার আম্মুর খুব কষ্ট হয়। বলে যে এত ডিজাইন আলা তোর বাবু কেন নিয়েছে, খুব কষ্ট করে পরিষ্কার করতে হয়। তো আমি বলছি ঠিক আছে, আমি যেহেতু আছি তাহলে আমি তোমাকে এটা পরিষ্কার করে দিচ্ছি। আমার কাছে না খুব সিম্পল ডিজাইন পছন্দ, এত গর্জেস ডিজাইন নিলে না সেটা আপনার হচ্ছে পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। বিশেষ করে আপনি যখন এগুলো কিন্তু প্রতিদিন আপনি হচ্ছে পরিষ্কার করতে হয়। তো তারপর আর কি এটা পরিষ্কার করে তারপর আবার মেয়েকে সামলাতে হচ্ছে, কারণ মেয়ে আমার অসুস্থ। ওই যে বললাম যে আসার পর থেকে আমার মেয়ে একটা দিনের জন্য ভালো নেই, ওর ডায়রিয়া হয়েছিল আর সেখান থেকে মনে করেন যে খুব কষ্ট পাচ্ছে। এসে যে কী যে ভুল করেছি, আমি আর জীবনে কখনোই শীতের মধ্যে আসবো না। ছোটো বাচ্চা বলতে পারতেছে না ওর আসলে পেট ব্যথা করতেছে না মাথা ব্যথা করতেছে, মানে ওর যে কী যে কষ্ট সেটা আসলে একজন মা হিসেবে আমি মানে আপনাদেরকে বোঝাতে পারবো না। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। ভিডিও করার মন মানসিকতাই নষ্ট হয়ে গেছে মেয়ের অবস্থা দেখে, কিন্তু চ্যানেলটা ডাউন হয়ে যাবে বলে আজকে মনে করেন যে ভিডিওটা করা হচ্ছে। কারণ ওই যে এত কষ্ট করে এত দূর এগিয়ে এসে এখন যদি চ্যানেলটা ডাউন হয়ে যায় তাহলে কেমনটা লাগে বলেন তো। আজকে বিকালে চিন্তা করেছি আব্বু আম্মুকে একটু মজা করে নাস্তা করে খাওয়াবো, যেহেতু এখন নতুন আলু উঠেছে তাই নতুন আলু পরোটা খেতে কিন্তু অনেক মজা লাগবে। আর আমার আব্বু আম্মু একটু ঝাল ঝাল কোনো কিছু খেতে বেশি পছন্দ করে, তো তার জন্য আর কি আজকে আলু পরোটা করব। আর বিকালবেলা আলু পরোটার সাথে ধনে পাতার চাটনি সবারই মনে করেন কম বেশি পছন্দ, বিশেষ করে শীতের দিনে এই খাবারগুলো না একটু বেশি খাওয়া হয়। আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে আপলোড করলাম, আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগবে। যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন তার প্লিজ একটা সাথে করে লাইক দিয়ে সাথে থাকবেন। আমি ইদানিং একটু ব্লগ ভিডিওগুলো বেশি দিচ্ছি, কারণ আমি তো যেহেতু বাসায় নেই, তো তার জন্য আর কি ব্লগ ভিডিওটা একটু বেশি দেওয়া হচ্ছে। আবার বাড়িতে গেলে বিভিন্ন ধরনের টিপসমূলক ভিডিওটাই দেওয়া হবে। তো এই যে দেখুন আমার হচ্ছে আলু পরোটা রেডি, আর সাথে হচ্ছে ধনিয়া পাতার চাটনি। কে কে পছন্দ করেন আর কে কে খেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা খেতে চান তারা আমার বাড়িতে চলে আসতে পারেন, আমি আবার আপনাদেরকে বানিয়ে খাওয়াবো ইনশাআল্লাহ। সব মিলে আজকে ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে সাথে থাকবেন। আমার এই ছোট্ট একটা লাইফস্টাইল ব্লগ ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে আরও অনেক রকমের ভিডিও আছে, চাইলে আপনারা সেগুলো ভিজিট করে দেখতে পারেন। ধন্যবাদ।